আচ্ছা, আপনি কি জানেন আপনার ভিসা কেন বারবার রিজেক্ট হচ্ছে? আপনি আমেরিকান এম্বাসিতে যান, দুই চারটা কথা বলেন, কথা বলার পর আপনাকে ছোট্ট একটি সাদা কাগজে একটি কেস নাম্বার থাকে, তারপর আপনাকে বলা হয় যে আপনি আবার ট্রাই করেন, অর্থাৎ আপনার ভিসা রিজেক্ট করা হয়েছে। কিন্তু একবার কি ভেবে দেখেছেন কেন আপনার ভিসা রিজেক্ট হয়েছে এবং কি জন্য আপনাকে আমেরিকার মতন জায়গায় আপনাকে ভিসা দিচ্ছে না, কি কারণে, কোন ভুল? আমি তো সব কিছুই ঠিক মতন যথার্থভাবে পূরণ করেছি, কিংবা এম্বাসিতে আসার জন্য যারা এজেন্সিগুলি ছিল তারা তো আমাকে সঠিকভাবে কাগজপত্র সব দিয়েছে, বেশ ভালো টাকাও দিয়েছি এবং তারা আমাকে অনেক আত্মবিশ্বাস দিয়েছে যে ভাই এবার ভিসা হয়ে যাবে, আসেন আপনাকে ভিসা দিবে। আপনি অনেক টাকা, অর্থাৎ বাংলাদেশি অনেক টাকা আপনি এই আমেরিকা আসার জন্য নষ্ট করেছেন, কিন্তু তারপরও আপনি বারবার রিজেক্ট হচ্ছেন। এখন কি জন্য, কেন? একটাবার কি আপনি আপনার ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করছেন? আপনারা করেন নাই যে কেন আমার ভিসা, অর্থাৎ আমেরিকার মতন জায়গায় আমি আসতে পারছি না, বা আমি কি আজও আমেরিকা আসতে পারবো কিনা, আপনি নিজেও চিন্তা ভাবনা করে কুল পাচ্ছেন না। তাই আজকের ভিডিওটি তাদেরই জন্য যারা আমেরিকায় কিংবা কানাডা মতন জায়গায় অর্থাৎ ভ্রমণে আসতে চান বা আসার পরিকল্পনা করছেন, হয়তোবা তাদের অনেক উপকার আসবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা আমি হয়তোবা এই ভিডিওর মাধ্যমে যিনি বেস্ট ভালো একটি কমেন্টস করবেন, হয়তোবা এর মাঝ থেকে আমি একজন কমেন্টস ব্যক্তিকে অবশ্যই আমি চেষ্টা করব তাকে আমি, যেহেতু আমি আমেরিকা আছি, আমেরিকার মতন জায়গা যেন সে আসতে পারে, তার কি কি প্রয়োজন সেই বিষয় নিয়েও দু চারটা কথা হয়তোবা আমি তাকে নক দিব, নক দিয়ে জিজ্ঞেস করব। তাহলে চলুন আমরা শুরু করি। এখন হয়তো ভাবছেন যে আমেরিকায় তাহলে কি ভিসা লাগানো যায় না বা ভিসা হয় না? ভাই, আমেরিকায় ভিসা হয়, কিন্তু আমরা প্রপার জিনিসটি জানি না। আমরা কি করি, আমরা এজেন্সিগুলির মাধ্যমে যাই এবং এজেন্সিগুলি অর্থাৎ আমাদেরকে, আপনাকে, সকলকে একটি লোভ দেখায়, যে লোভের বশীভূত হয়ে আমরা মনে করি যে আমেরিকায় আসলে ভিসা অতি সহজে পাওয়া যায়, খালি জাস্ট আমি একটি ফর্ম পূরণ করব আর এজেন্সিগুলিকে কিছু টাকা দিব এবং এজেন্সিরা যেভাবে কথা বলে, যে গ্যারান্টি দেয়, সেই গ্যারান্টি মতে অর্থাৎ আমার ভিসা হয়ে যাবে। ভাই, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমি ছোট্ট একটি গল্প বলি। আমার কাজিন খালাতো বোন, সে একজন ব্যারিস্টার, অর্থাৎ সে আইনজীবী, অর্থাৎ পেশায় নিয়োজিত। তাকে মানে আমি বললাম যে তুমি দেখো ভালো একটা এজেন্সির মাধ্যমে তুমি দাঁড়াতে পারো কিনা। সে ভাই তিনবার এজেন্সির মাধ্যমে দাঁড়িয়েছে, তিনবার তাকে রিজেক্ট করে দিয়েছে। কেন রিজেক্ট করে দিয়েছে জানেন? সে কিন্তু নেপাল, ভুটান, তারপরে শ্রীলঙ্কা, ইন্ডিয়া, তারপরে মালয়েশিয়া, কয়েকটি দেশ ঘুরছে, কিন্তু তাকে বারবার বলা হয়েছে যে আমরা দিতে পারবো না, অর্থাৎ এম্বাসিতে যারা থাকেন তারা। আর যে এজেন্সিগুলি তাকে মানে আমার খালাতো বোনকে বলছে যে আপনি এই এই দেশ ঘুরেন, আপনার এবার হয়ে যাবে। যখন আপনি তাদের কাছে ধরা দেন, ধরা দেওয়ার সাথে সাথে তারা কি করতেছে যে আপনাকে এমন ভাবে বোঝাচ্ছে যে এই যে ফর্ম পূরণ করে দিচ্ছি ভাই, আপনাকে তো 4টা দেশ ঘুরতে হবে, আপনাকে 3টা দেশ ঘুরতে হবে। ভাই এই এজেন্সির আপনার কি কখনো প্রশ্ন করছেন যারা এজেন্সি দিয়ে বসে বাংলাদেশে তাদেরকে যে আচ্ছা আমেরিকায় তো বিরাট সুযোগ পাওয়া যায় বা অনেক অপরচুনিটি আছে আমেরিকার মতন জায়গায়, তাহলে আপনারা কেন এই আমেরিকায় যাচ্ছেন না? আপনারা আমাদেরকে উৎসাহ করছেন যে যাওয়ার জন্য, আপনারা কি একবার প্রশ্ন করছেন? কিংবা বাংলাদেশের যে এজেন্সিগুলি আছে কাউকে কি আপনারা কখনো প্রশ্ন করছেন কিংবা জিজ্ঞেস করছেন যে আপনারা কি আপনাদের মধ্যে কি কেউ কখনো আমেরিকায় গেছে? আমেরিকা এত সুযোগ, এত সুবিধা, সব কিছু, কিন্তু আপনারা কি গেছেন? দেখবেন একটি লোকও তারা আমেরিকা যায় নাই। এই এজেন্সিগুলোকে একবারও কি আপনারা জিজ্ঞেস করছেন? না, আমরা কেউ এই এজেন্সিগুলিকে জিজ্ঞেস করি নাই। কারণ আমরা জিজ্ঞেস করি না, আমরা তখন চিন্তা ভাবনা করি যে আসলে তারা যেভাবে বলছে হয়তোবা এইভাবে আমেরিকার মতন জায়গায় আসা যায় বা আসাটা খুব সহজ, মোটেই না ভাই। প্রথমত আমেরিকান এম্বাসিতে যারা অফিসাররা বসে থাকে তারা ভাই এত ট্রেনিং প্রাপ্ত, আপনার পাসপোর্ট এবং আপনাকে দেখা মাত্রই তারা বলে দিতে পারে। ইভেন আপনি যদি মনে করেন আপনার পাসপোর্টের কপি একটা পাঠাবেন যে আপনি কোন কোন দেশ ভিসা করছেন, আমি আপনাকে এখান থেকে বলে দিব ভাই আপনার এই 10,000, 20,000, 50,000, লক্ষ লক্ষ টাকা ভাই নষ্ট করার কোনো মানে নাই। আমি বলে দিতে পারবো আপনাকে যে আপনাকে ভিসা দিবে কি দিবে না। এই পর্যন্ত যারা আমেরিকা করবেন যে আপনি হয়তো বলতে পারেন যে আমেরিকা আসে না, আসে, তাদের হয়তোবা আমার ভাই কিংবা আমার বোন এই জাতীয় লোক অথবা আমার মা তাদের কি অর্থাৎ ভিসা দিচ্ছে, আমি এই দেশের সিটিজেন কিংবা গ্রিন কার্ড, তারা হয়তোবা এইভাবে পাচ্ছে। আর পাচ্ছে কারায় যা দেখবেন তাদের ব্যাকগ্রাউন্ড হিস্টোরি অনেক লম্বা, অর্থাৎ তারা বিদেশ সফর করছে এবং তাদের একটি বিজনেস আছে। আমার এক বন্ধু এই যে কিছুদিন আগে এসেছে, সে 10 বছর ধরে কাঁকড়া, অর্থাৎ আমেরিকা সে কাঁকড়া পাঠায়, এই কাঁকড়ার বিজনেস করে। এখন সে এই কাঁকড়া পাঠাইতে যে সে কি করছে, সিঙ্গাপুর গেছে, থাইল্যান্ড গেছে, মালয়েশিয়া গেছে, সে 2 মাস 3 মাস পর পর বিভিন্ন দেশে গেছে আইসে গেছে আইসে, তাদের পাসপোর্টগুলি এমন একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ 10 বছর ধরে সে শুধু বিদেশে গেছে আর আইসে। আসার পরে তারপর যখন সে এম্বাসিতে দাঁড়াইছে, আমাকে বলল যে দোস্ত আমি এম্বাসিতে দাঁড়াচ্ছি। এম্বাসিতে সে কি করছে, একজন এজেন্সির মাধ্যমে সে দাঁড়িয়েছে, দাঁড়ার সাথে সাথে তাকে একটা কথা জিজ্ঞেস করেন, এক চান্সে বলছে যে আপনি, তার পাসপোর্টটা দেখছে যে আপনি এত দেশ ঘুরছেন, কি করেন আপনি? তখন বলছে বিজনেস। তা আপনি কি প্রথম আমেরিকা যাবেন? যে আমি আমেরিকা যাব। কেন যাবেন? আমি আমেরিকা দেখতে যাব, অনেক দেশ ঘুরছি বিজনেসের ব্যাপারে। এবং সে তার পরিবার পরিজন নিয়ে সে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর ঘুরছে। তখন তাকে তার ফ্যামিলি সহ ভিসাটা দেওয়া হয়েছে। কিন্তু এই যে আমি যে আপনাদের সিক্রেট কিছু কথা বললাম, অর্থাৎ আমার কথার মাঝখানে কিন্তু আপনার উত্তর পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যখন আমেরিকান এম্বাসিতে দাঁড়াবেন তখন অবশ্যই আপনাকে মিনিমাম 5 থেকে 6 বছর ফ্যামিলি নিয়ে বিভিন্ন দেশে আপনি যখন ঘুরবেন, ভাই কোনো এজেন্সি কোনো দালাল কেউ লাগবে না। আপনি আমার এই কথাটা বিশ্বাস করেন, আপনাকে একবারও রিফিউজ করবে না। কারণ কি জানেন, আপনার পাসপোর্টটা যখন দেখে তখন তারা বুঝে ফেলে যে আপনি আমেরিকা যেতে চাচ্ছেন এবং আমেরিকা যেয়ে কিছু একটা আপনি করবেন এবং আপনি আর বাংলাদেশে রিটার্ন আসবেন না। আর এজেন্সিগুলি আপনাদেরকে এই তথ্য বা পরামর্শ দেয় না। তাদের চিন্তা ভাবনা, ভাই মুরগি ধরতে পারলেই তো ভাই শিয়ালের খাবার। আপনাদেরকে মুরগি ভেবে আপনাদেরকে এই যে আপনারা প্রতিবার খালি ভিসা রিফিউজ হচ্ছে রিফিউজ হচ্ছে, আর আপনারা ভাবছেন যে মনে হয় আমেরিকা এত সহজ না বা আমেরিকা অনেক কঠিন। আমেরিকা আসা খুব সহজ, কিন্তু আপনাকে পেশেন্ট, ধৈর্য ধরতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে, বছরের পর বছর আপনাকে অপেক্ষা করতে হবে। যদি আপনার চিন্তা ভাবনা থাকে আমেরিকা আসবেন, আপনাকে বিজনেস করতে হবে, আপনাকে বিভিন্ন দেশে ঘুরতে হবে, পরিবার পরিজন নিয়ে আপনাকে দূর দূরান্তে বেড়াতে হবে, আপনাকে দেখাতে হবে, বোঝাতে হবে আপনি একজন ট্রাভেলার, আপনি একজন ভ্রমণ প্রিয়। তারপর আপনাকে হয়তো বা তার চিন্তা ভাবনা করে যদি দেখে যে হ্যাঁ আপনাকে ভিসা দেওয়া যায়, তখন আপনাকে এই আমেরিকার মতন জায়গায় আপনাকে ভিসা দিবে। অযথা এই সকল বাংলাদেশের যারা আছে ভাই, আপনাকে আবারও বললাম, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা কেউ কি গেছেন আমেরিকায়? দেখবেন একজনও বলবে যে না, আমরা তো আমেরিকা যাইনি। তা আমেরিকা এত সুযোগ থাকতে তাহলে আপনারা আমেরিকা যাচ্ছেন না কেন? আমাদেরকে কেন বারবার বলছেন এবং আমাদের কাছ থেকে টাকা নিচ্ছেন? দেখবেন আপনার কাছে এমনও গ্যারান্টি দেয় যে আপনাকে গ্যারান্টি সহকারে ভিসা দেওয়া হবে। ভাই সেই দিন আর নাই ভাই, সব মুছে ফেলেন। যদি আপনারা আমেরিকা আসতে চান ভ্রমণ বিষয়, তাহলে অবশ্যই আপনাকে পরিবার পরিজন নিয়ে ভ্রমণ করতে হবে এবং আপনি যে বিদেশে ভ্রমণ করেন এবং বিদেশে যে ব্যবসা করেন সেই সকল তথ্য আপনাকে অর্থাৎ দেখাতে হবে। আপনার পাসপোর্টই বলে দিবে যে আপনি ভ্রমণ প্রিয় না আপনি আমেরিকার মতন জায়গায় এসে একবারে চিরতরে আর বাংলাদেশে ফিরে যাবেন না। সেটা এম্বাসিতে যারা অফিসার থাকে তাদেরকে যদি বোঝাতে পারেন ইনশাল্লাহ তাহলে আপনার ভিসা হয়ে যাবে। জানি না এই ভিডিওটি কার কার কাছে ভালো লাগছে বা ভালো লাগবে না। যদি ভালো লেগে থাকে অন্যদেরকে সতর্ক করার জন্য শেয়ার করে দিবেন এবং এমন একজন কমেন্টস করেন যেন আমি তার সাথে কথা বলতে পারি এবং আমি তাকে বুঝিয়ে বললে হয়তোবা আমার অনুপ্রেরণায় সেও আমার মতন এই আমেরিকার মতন জায়গায় সে চলে আসতে পারে। তা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।